এসেছি যেখানে আপনারা 200 থেকে 300 টাকায় মোবাইল ফোন পাবেন, মানে পুরাতন মোবাইলগুলো 200 টাকা 300 টাকায় আপনারা এই মোবাইলগুলো পাবেন। এই যে মেসার্স হলো আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, আর যে ফোন নাম্বারটা দেখালেন, ঠিক আছে, সুজন ভাইয়ের দোকান। এই যে সুজন ভাই, এখানে 100 টাকা, 200 টাকা, 300 টাকা আপনারা মোবাইল ফোন পাবেন। আর প্রতিদিন এই যে দেখতে পাচ্ছেন ছেলেপেলেরা, এই যে দেখেন তিনজন মানুষ কাজ করছে, তিনজন মানুষ কাজ করছে, প্রতিদিন 3-4 হাজার ফোন এখানে ভাঙ্গে, প্রতিদিন 3-4 হাজার ফোন ভাঙ্গে। তো এই যে বস্তাতে দেখতে পাচ্ছেন, এই বস্তার ফোনগুলো হলো 100 টাকা, 80 টাকা, 200 টাকা, বিভিন্ন দামের হয়ে থাকে। এই একটু ঢালো তো ভাইয়া, দেখি একটু ঢালো তো, কয়েকটা ঢালো তো। সুজন ভাই, এগুলো তো 100, 150, 200 টাকা।
হ্যাঁ, 100, 200।
হ্যাঁ, না মানে বাটন ফোনগুলো 100-200 টাকা করে না?
100 টাকা, 300 পর্যন্ত।
300 পর্যন্ত আছে, সকল রকমের ফোন আছে। তো এই যে ফোনগুলো দেখতে, ঢালো ভাই, আর কয়েকটা ঢালো, ঢালো, ঢালো না, একটু ঢালো, ঢালো। তো এই যে এখানে বিভিন্ন রকম ফোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোনগুলোর দাম হলো, বাটন ফোন যদি নেন আপনারা 100 থেকে 200 টাকাতে আপনারা ফোন পাবেন। অধিকাংশ ফোন কিন্তু রানিং আছে এখানে, হয় রানিং কি যে ব্যাটারি নাই বা কোনোটা ডিসপ্লে ফাটা আছে, এই ধরনেরই কি তো, তাই কি না সুজন ভাই? বা কোনোটা নেটওয়ার্কের প্রবলেম আছে, একটু কাজ করে নিতে হবে। আসলে একবারে অরিজিনাল বা একবার রানিং এরকম না, কিছু কিছু আছে আপনাদেরকে একটু কাজ করে নিতে হবে। তো অনেকজনের অনেক কিছু প্রয়োজন হয়, যে ক্যামেরা বলেন, আরও আনুষঙ্গিক জিনিসগুলো প্রয়োজন হয়, এখান থেকে আপনারা এই ফোনগুলো নিতে পারেন, ঠিক আছে? তো এই যে এখানে দেখেন বস্তা ভরা, প্রতিদিন 5 বস্তা 4 বস্তা করে ফোন ভাঙে প্রতিদিন। আর অলরেডি এখান থেকে ভাঙার পরে এই যে মাদারবোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাদারবোর্ডগুলো এই যে ভাঙছে। সুজন ভাই, এগুলো ভাঙছেন কেন সব?
পরিষ্কার করতে হয়, পরিষ্কার করলে না, ভালো হয়।
এমনি বিক্রি হয় না, না? তো এই যে দেখতে পাচ্ছেন ড্রাম ভরা ভরা এই যে মোবাইল, এই যে মাদারবোর্ড। তো এইখানে এমন কোনো মোবাইল নাই যে পার্টস পাওয়া যায় না, পুরাতন পার্টস যদি আপনাদের পুরাতন লাগে, এক কথায় যে পুরাতন যদি মোবাইলের যদি আপনাদের প্রয়োজন থাকে, আপনারা এখান থেকে নিতে পারেন। রাজশাহীতে আপনারা এসে এখান থেকে অ্যাভেলেবল মোবাইল আছে। যে আপনাদেরকে যেটা বললাম যে বস্তায় প্রতিদিন ভাঙছে এরকম। আজকে কত পিস ভাঙা হয়েছে?
আজকে তো মাত্র বসলাম ভাঙতে, তারপরে মোটামুটি 500 মতো ভাঙ্গা হয়ে গেছে।
500-র মতন ভাঙা হয়ে গেছে।
জি।
500 পিসের মতন ভাঙা হয়ে গেছে। যে ক্যাসিং ম্যাসিং এগুলো দেখতে পাচ্ছ। এই স্ক্রু খুলে ভাঙছো না এমনি ভেঙে ফেলে দিছো? হ্যাঁ?
স্ক্রু না হলে আমি হাতুড় দিয়ে বাইরে ভেঙে ফেল দিই।
হাতুড় দিয়ে?
হাতুড় দিয়ে ভেঙে ফেল।
খালি মাদারবোর্ড ভালো থাকলেই হবে।
মাদারবোর্ড ভালো থাকলেই হলো।
আচ্ছা, ঠিক আছে। তো এই যে আপনাদেরকে যেটা বললাম যে কম টাকা। সুজন ভাই, আপনাদের কাছে কি রানিং কোনো ফোন পাওয়া যায়?
রানিং পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড
পাওয়া যায়, তাই না? পাওয়া যায়। আপনারা হলো, মানে আপনাদের কাছে কেউ যদি বিক্রি করতে চায়, কত করে নেন আপনারা?
ওগুলো নষ্ট, ওগুলো আমরা ভালো কিনি না।
ভালো কিনেন না?
ভালো কোনো ফোন কিনা বেচা করি না, নষ্টের ভিতরে কিছু হয়তো পার্টস পাতির ভালো থাকলে ওটা বিক্রি করি।
নষ্ট। ও, নষ্টগুলো একবারে রিজেক্ট, মানে চলে না। আপনারা এগুলো সংগ্রহ করেন কি করে?
ফেরিওয়ালারা, এই ভাঙড়িওয়ালাদের কাছে।
ফেরিওয়ালা ভাঙড়িওয়ালার কাছ থেকে, তাই না? এটা কে বাবু? ওই ব্যবসায় নেমে গেছে নাকি, না শিখাচ্ছেন?
বাবুও ব্যবসায় নেমে গেছে।
বাবা, কি অবস্থা? মোবাইল টোবাইল ভাঙনি? শুনেন, এমন একটা দোকান যে দোকানে সারাদিন খালি মোবাইলই ভাঙা হয়।